আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, যাদের ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা ১ রয়েছে, তোমাদের ৭ তারিখে সাবজেক্টের পরীক্ষা রয়েছে তোমাদের সংশোধিত রুটিন অনুযায়ী। তোমরা এখনও যারা ভালো প্রিপারেশন নিতে পারোনি তাদের জন্য কিন্তু আমাদের এই স্পেশাল সাজেশনগুলো, ঠিক আছে? তো আমাদের এই সাজেশন থেকে তোমরা 100% কমন পাবে। আর তোমাদের যে রুটিনটা দেখতে পাচ্ছ ৭ তারিখ তোমাদের যে সাবজেক্টটার পরীক্ষা আছে রুটিন আমরা যদি খেয়াল করি, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা ১৩/৭, ঠিক আছে? সো চলো আমরা ১৩/৭ দেখতে পাচ্ছি, এই যে দেখো ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা ১, যাদের প্রস্তুতি একেবারেই খারাপ তাদের জন্য কিন্তু আমাদের এই স্পেশাল শর্ট সাজেশন। তোমাদের যে পরীক্ষাটি হবে পূর্ণ মার্ক হচ্ছে ৬০ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় থাকবে ৩ ঘন্টা। ক বিভাগ তোমাদের থাকবে ১০টি প্রশ্ন, ১০টার মধ্যে ৬টা উত্তর করতে হবে, মার্ক হচ্ছে ৬ মার্ক করে ৩৬। এবং খ বিভাগে তোমাদের প্রশ্ন থাকবে সেম ওয়েতে ১৪টা প্রশ্ন, এখানে ৮টি সহকারে মোট ১৪টা এখানে প্রশ্ন থাকবে। দেখো এখান থেকে ৮টা প্রশ্নের উত্তর করতে হবে, প্রতিটার মান হচ্ছে ৩ করে ২৪ মার্ক। এই হচ্ছে ৬০ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এর জন্য যে শর্ট সিলেবাসে তোমাদের অধ্যায়গুলো রয়েছে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, এই সবগুলো অধ্যায় রয়েছে। আমরা তোমাদের যে যে প্রশ্নগুলো রাখা প্রয়োজন আমরা সেই অনুযায়ী তোমাদের বাংলা, ইংরাজি, কম্পিউটার অ্যাপ্লিকেশন, ব্যবসায়, গণিত, পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান, অর্থনীতি, বাণিজ্যিক, ভূগোল, ব্যবসায় সংগঠন, ব্যবস্থাপনা, মার্কেটিং, নীতি প্রয়োগ ১ সহ সকল তোমাদের ট্রেড বিষয়গুলো রয়েছে সবগুলো আমরা রেডি করেছি। সো দেখো আমরা যেটা সাজেশনটা মূলত তোমাদেরকে দেখাবো, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ১। দেখো এই যে সাজেশনে আসলে তুমি ১ অধ্যায়, ২ অধ্যায়, ৪, ৫, ৬, ৭, ৮ যে অধ্যায়গুলো রয়েছে সবগুলো কিন্তু আমাদের সাজেশন আমরা অ্যাড করে দিয়েছি। তোমরা যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে সবগুলো সাবজেক্টের সাজেশন নিতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর আমাদের গ্রুপে যদি জয়েন করে থাকো অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করে এখানে আমাদের সকল ধরনের আপডেট ইনফরমেশনগুলো আছে, ঠিক আছে? তাই তোমরা সাজেশন যারা নিতে চাও, দেখো আমরা আস্তে আস্তে সব সাবজেক্টগুলো এখানে পোস্ট করে দিচ্ছি। তোমরা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।